একটা ইম্পর্টেন্ট যেটা টপিক সেটা হচ্ছে, এবার মেন ইন্টারভিউতে মানে তোমাদের কোয়েশ্চেন আনসার। এবার তোমার মেনটেন করতে হবে তোমার মধ্যে যেন। হে সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আগের বারে একটা ভিডিও আমি করেছিলাম কয়েকদিন আগে, তোমরা ভিডিওটা খুব ভালোবাসা দিয়েছো এবং অনেকে আমাকে রিকোয়েস্ট করেছো দিদি ইন্টারভিউ ব্যাপারে ডিটেলসে বলো, তো তাই জন্য আজকে এই ভিডিওটা নিয়ে এলাম যে ডাব্লিউবিএইচআরবির ইন্টারভিউ অ্যাকচুয়ালি ক্র্যাক করতে গেলে কোন কোন জিনিসগুলো দরকার আর কোন কোন জিনিসগুলো তোমার মধ্যে থাকলে তুমি হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে ডাব্লিউবিএইচআরবির যে রিক্রুটমেন্ট প্রসিডিওরের সময় যে ইন্টারভিউটা হয় সেটা তোমার হান্ড্রেড পার্সেন্ট ক্র্যাক। তার আগে প্রথমেই নমস্কার, আমার নাম সুস্মিতা, আমার চ্যানেলের নাম Sispalate। আমি বেসিক্যালি ডেলি ব্লগিংয়ের রিলেটেড ভিডিও বানাই, কিন্তু আমি যেহেতু বাই প্রফেশন নার্স, তো আমাকে অনেকেই কোয়েশ্চেন করে যে দিদি কীভাবে পড়াশোনা করবো বা কীভাবে ইন্টারভিউ ক্র্যাক করবো বা কীভাবে জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশনসগুলো হয়। তো তাই জন্য সবাইকে আলাদা আলাদা আনসার করা থেকে আমার মনে হয় একটা করে ভিডিও করে দিলে তাদের জানতে সুবিধা। ওয়েস্ট বেঙ্গল হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের যে রিক্রুটমেন্টটা যখন হয় তোমরা সবাই জানো ওখানে হচ্ছে academic score plus interview plus এক্সপিরিয়েন্সের বেসিসে তোমাকে হচ্ছে প্লেসমেন্টটা দেয়। তো একাডেমিক মার্কস তোমাকে আগেই বলেছি, একাডেমিক মার্কসটা তোমার হাতে নেই, তুমি যা যা কলেজ লাইফে বা স্কুল লাইফে করে এসেছো সেটার যে পার্সেন্টাইল হবে সেটার উপর ডিপেন্ড করে কিন্তু তোমার একাডেমিক মার্কটা মার্কসটা ওরা ক্যালকুলেট করবে। তুমি যেদিন ইন্টারভিউ দিতে যাচ্ছ সেই দিন পাঁচটা জিনিস তোমাকে মেনটেন করতে হবে। তার মধ্যে প্রথমে হচ্ছে গ্রুমিং আসছে, ঠিক আছে, সেকেন্ড হচ্ছে বডি ল্যাঙ্গুয়েজ এবং পশ্চার জেস্চার, থার্ড হচ্ছে তোমার মধ্যে হচ্ছে গ্রিটিংয়ের ব্যাপারটা, গ্রিটিংটা তুমি কীভাবে করছো, ফোর্থ হচ্ছে তোমার লয়ালিটি, আর ফিফথ হচ্ছে তোমার ডিসিপ্লিন, ঠিক আছে। এই পাঁচটা জিনিস কিন্তু তোমাকে ইন্টারভিউয়ে তুমি কতটা প্রশ্নের উত্তর দিতে পারলে সেটা থেকে এই তার আগে হচ্ছে পাঁচটা জিনিস তোমাকে মেনটেন করতে হবে গ্রুমিংয়ের জন্য। গ্রুমিং মানে হচ্ছে তুমি একটা ইন্টারভিউ দিতে যাচ্ছ, এমন পোশাক পরে যাও বা গ্রুমিং বা ড্রেসিং সেন্সটা তোমার এমন হওয়া উচিত যেটা তোমার চোখে যেন কারো না লাগে। একটা সোভার ড্রেস পরে যাবে, যাতে ধরো তুমি যদি কুর্তি পরে যাও, সালোয়ার পরে যাও, এরকম পরে যাবে, মানে এমন কোনো বডি ফিটিংস বডি টাইট জামা যেটা দেখতে বিচ্ছিরি লাগে সেরকম পরবে না। অফিসিয়াল যেরকম ড্রেস হয় সেরকম ড্রেস পরে যাবে, সুন্দর সোভার। আর হাতে নেলসগুলো কাটিং থাকবে, একদম সুন্দর ছোটো ছোটো করে কাট করা থাকবে, হাতে কোনো নেল পলিশ লাগবে না, বেশি ওভার কোনো জুয়েলারি ও ওয়্যার করবে না, কারণ আমরা তোমরা জানোই খুব ভালো করে নার্সিংয়ে কিন্তু অত সাজগোজ ব্যাপারটা চলে না। তাই জন্য তুমি ছোটো দুটো কানের পরলে, একটু হালকা লিপস্টিক লাগালে, ভালো একটা ফ্র্যাগ্রেন্স ইউজ করে গেলে it's okay enough. গেলে এটা হচ্ছে তোমার গ্রুমিংয়ের জন্য যথেষ্ট। আর হেয়ারটাকে সুন্দর করে টাইডি করে বেঁধে যাবে, যাতে তোমাকে দেখতে একদম নিট অ্যান্ড ক্লিন পরিপাটি লাগে। সেকেন্ড আমি তোমাদের যেটা বললাম, যেটা হচ্ছে body language. Body language means gesture posture. Gesture posture তোমার কীরকম হওয়া উচিত, তোমার একদম ওভার অ্যাটিটিউড, তোমার না ওভার অ্যাটিটিউডে ভরা সেরকম যেন না হয়। তোমার জেস্চার পোস্চার যেমন কামিং হয়, যেন তুমি একটা ইন্টারভিউয়ার, মানে তুমি সরি ইন্টারভিউ দিতে গেছো সেটা যেন মনে হয় যে যে ইন্টারভিউ নিচ্ছে সে যেন তোমাকে দেখিয়ে একটা বেশ গুড ফিলিং করে, ঠিক আছে? কারণ ফার্স্ট ইমপ্রেশন লাস্ট ইমপ্রেশন জানি। তো তোমার বডি পশ্চার কেমন হবে, তুমি সব কখনোই ক্লোজ পশ্চারে দাঁড়াবে না, সবসময় ওপেন পশ্চারে দাঁড়ানোর চেষ্টা করবে, সবসময় একটা বিনয়ী ভাব দেখিয়ে দাঁড়াবে। এমনও না যে তুমি পায়ে পড়ে যাচ্ছ, বাট সুন্দরভাবে একটা জেস্টার পশ্চার মেনটেন করবে। আসি গ্রিটিংয়ের ব্যাপারটা। গ্রিটিং মানে তুমি ইন্টারভিউ দিতে ঢুকলে প্রথমে তাকে উইশ করবে, যে ইন্টারভিউ যারা নেবে, যারা যতজন স্যার ম্যাডাম বসে থাকবে সবার কাছে কিন্তু ভালো করে উইশ করবে। তুমি যদি মর্নিংয়ে যাও গুড মর্নিং, আফটারনুনে যাও গুড আফটারনুন, ভালো করে উইশ করবে। তারপরে তুমি বসার জন্য তুমি ফট করে বসে পড়বে না, তুমি দাঁড়াবে। ওনারা যদি তোমাকে বলে বস বসার জন্য, তারপরে কিন্তু তুমি বসবে। লয়ালিটি, লয়ালিটি যেটা লয়ালিটি বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে তুমি ধরো যেটা জানো না, জানো যেটা প্রশ্ন বলছো ঠিক আছে, এটা ক্লাসরুম না যে তোমাকে টিচারের কাছ থেকে বাঁচতে হবে, যাই হোক বানিয়ে বলবে। তুমি যেটা জানো না মনে নাই পড়তে পারে, কারণ এত প্রশ্ন একসাথে বা এত পড়া সবসময় মাথাতে নাই আসতে পারে, যেটা ভাইবা, এটা রিটেন কিন্তু নয়, তুমি বানিয়ে কিছু বলতে পারবে না। যদি তোমার মনে না পড়ে ইনস্ট্যান্ট, তখন তুমি বলবে না আমার মনে নেই ম্যাডাম বা মনে নেই স্যার, আমি পড়ে এসেছিলাম বাট আমার মনে পড়ছে না, ঠিক আছে। কিন্তু ওভার অ্যাটিটিউড দেখিয়ে বা তুমি একটা মিথ্যে কিছু বানিয়ে বলে দিলে বা তার সাথে আর্গুমেন্টে জড়িয়ে গেলে, তুমি একটা বলছো সে একটা বলছে, আর্গুমেন্ট করছো, একদম কিন্তু করবে না। তুমি জানো না it's okay, কিন্তু সেটাকে নিয়ে আর্গুমেন্ট বা মানে তোমার লয়ালিটিটাকে কখনোই ব্রেক করো না, ঠিক? যারা নিচে তাদের যেন মনে না হয় তুমি বানিয়ে বানিয়ে আনসার দিচ্ছ, ঠিক আছে? তারপরে লাস্ট যেটা থাকছে ডিসিপ্লিন। আবারও বলছি, তুমি যে গ্রিটিংটা করছো প্রথমে এবং লাস্টে সবসময় মেনটেন করবে। যখন গ্রিটিং মানে যখন তোমার ইন্টারভিউ কমপ্লিট হয়ে যাচ্ছে, ইন্টারভিউ যখন দিয়ে উঠে আসছো, তখন অবশ্যই স্যার ম্যাডাম যে থাকবে তাকে thank you wish করে তারপরে কিন্তু ওই ঘরটা থেকে লিভ করবে। তো এই পাঁচটা জিনিস তোমাকে আমাকে মেনটেন করতেই হবে। প্রথমে চলে আসি মেন ইন্টারভিউর পার্ট মানে পোর্শনে। এবার মেন ইন্টারভিউতে মানে তোমাদের কোয়েশ্চেন আনসার। এবার কোয়েশ্চেন আনসার বলতে তোমরা যদি বিএসসি কেউ করে থাকো তাহলে চার বছর যা যা অ্যাসপেক্ট পড়েছো সমস্ত অ্যাসপেক্টে কোয়েশ্চেন আসতে পারে। কেউ যদি জিএনএম কোর্স করে থাকো, জিএনএম এ যে তিন বছর যা যা পড়েছো সেইখান থেকে কোয়েশ্চেন আসতে পারে। এবার ইন্টারভিউ তুমি ধরো যখন দিতে ঢুকলে তখন ইন্টারভিউ যারা নিচ্ছেন তারা তোমাকে কিছু পার্সোনাল কোয়েশ্চেন জিজ্ঞাসা করবে যে তোমার নাম কি, বা তুমি কোন ইনস্টিটিউট থেকে পড়ে এসেছো, বা তুমি ধরো যে ইনস্টিটিউট থেকে পড়েছো সেই ইনস্টিটিউটে কোনো একটা পার্টিকুলার জিনিস খুব ভালো, ধরো হার্টের জন্য খুব ভালো বা কিডনির জন্য খুব ভালো বা সাইকিয়াট্রিক ডিপার্টমেন্ট খুব ভালো, সেই ডিপার্টমেন্ট যদি সেটা রিনাউন্ড কোনো ডিপার্টমেন্ট মানে ভালো একটা হয় তাহলে কিন্তু সেই জায়গাটা ভালো করে পড়ে যাবে, ঠিক আছে? সেই জায়গা দিয়ে কিন্তু তোমাকে কোয়েশ্চেন জিজ্ঞাসা করবেই ওরা, এটা ভেবেই মানে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে যাও। এবার ধরো তুমি বর্তমানে যখন ইন্টারভিউটা দিতে যাচ্ছ তার আগে নিশ্চয়ই কোথাও ওয়ার্কিং থাকবে, সেটা তুমি অ্যাজ এ টিচার হতে পারো, অ্যাজ এ স্টাফ নার্স হতে পারো, যাই হোক হতে পারো। তো তুমি যে ধরো যদি স্টাফ নার্সে ওয়ার্ক করো তাহলে স্টাফ নার্সে তুমি কোন ডিপার্টমেন্টে আছো, আইসিইউতে রয়েছো, জেনারেল ওয়ার্ডে রয়েছো, সিসিইউতে রয়েছো, যেখানে রয়েছো সেই রিলেটেড কিন্তু প্রশ্ন আসার সম্ভাবনা খুব বেশি। যারা টিচিংয়ে আছো কোন ইয়ারকে তুমি টিচ করছো, মানে first year, second year, third year, fourth year. এবার ফার্স্ট ইয়ারে কোন সাবজেক্ট টিচ করছো, fundamental of nursing, psychiatric of nursing, যেটা পড়াচ্ছ সেটার ব্যাপারে কিন্তু খুব ভালো করে ওয়াকিবল হয়ে ভালো করে ওই জায়গাটা পড়ে দেখে তারপরেই তোমরা কিন্তু ইন্টারভিউটা দিতে যাবে। আর আবারও তোমাদের প্রথমে ভিডিওর আগেতেই বলেছিলাম যে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আনসার বলে কিছু হয় না, বাট ইম্পর্টেন্ট কিছু অ্যাসপেক্ট থাকে যেখান থেকে ইন্টারভিউ যারা নেয় তাদের কিন্তু ফেভারিট কোয়েশ্চেন থাকে বা ওই অ্যাসপেক্টটাতে জিজ্ঞাসা করে, প্রত্যেকবারে করে। তো সেই ইম্পর্টেন্ট অ্যাসপেক্টগুলোর মধ্যে হচ্ছে ইমিউনাইজেশন স্কেডিউল। তুমি যে ফিল্ডেই কাজ করো না কেন, যেখানেই করো না, যা মানে টিচিংয়ে থাকো, স্টাফিংয়ে থাকো, যেখানেই থাকো না, ইমিউনাইজেশন স্কেডিউল কিন্তু খুব ভালো করে পড়ে যাবে। ইমিউনাইজেশন স্কেডিউল থেকে প্রত্যেককে একটা কোয়েশ্চেন করবে, বা কমিউনিটি হেলথ নার্সিং এমন একটা টপিক, মানে ওখান থেকে একটা কোয়েশ্চেন করবে। বিভিন্ন যে আমাদের ডে সেলিব্রেট হয়, নার্সিং ওয়ার্ল্ড হেলথ ডে কবে, নার্সিং নার্সেস ডে কবে, ডক্টরস ডে কবে, এইডস ডে কবে, এই ডেজগুলো ভালো করে খাতায় প্রয়োজন করে লিখে মুখস্থ করে যাবে। ওইখান থেকে একটা না একটা কোয়েশ্চেন আসবে। তোমরা ইন্টারভিউ কোনোদিনও মানে যেমন তোমরা যারা এবারে অ্যাসপিরেন্ট রয়েছো তারা ইন্টারভিউ ক্র্যাক করে এসে আমাকে প্লিজ এই ভিডিওতে thank you বলে যেও, কারণ ওখান থেকে কোয়েশ্চেন আসে, আমি প্রত্যেকবারে জানি। সেকেন্ড হচ্ছে তোমার fundamental of nursing. Fundamental of নার্সিংটা কিন্তু the worst chapter, তো ওখান থেকে কোয়েশ্চেন আসবেই, মানে সেটা বেসিক থেকে আসে, মানে তোমার hand washing, hand hygiene, patient safety, patient goal, ঠিক আছে, এইগুলোর ওপর থেকে নার্সেস প্রসেস মানে নার্সিং প্রসেস থেকে কিন্তু কোয়েশ্চেন আসে। ইম্পর্টেন্ট যেটা টপিক সেটা হচ্ছে obs and gynae. Obs and গাইনির উপর কিন্তু প্রত্যেকবারে কোয়েশ্চেন আসে, কোনো না কোনো একটা কোয়েশ্চেন আসবে, স্পেশালি লেবার থেকে, লেবারের বিভিন্ন stages of labour, management of labour, এখান থেকে কিন্তু আসে। তো এই জায়গাগুলো কিন্তু তোমরা ভালো করে দেখে যাওয়ার চেষ্টা করবে। আর বাকি তোমাদের যেগুলো আছে অবশ্যই সাইকিয়াট্রিক বলো, সোশিওলজি বলো, রিসার্চ বলো, সমস্ত কিছুই দেখে যাবে। কিন্তু ইন্টারভিউ যারা নেয় তারা কিন্তু সবসময় জোর দেয় তুমি যেখানে প্রেজেন্টলি কাজ করছো সেই কোন ফিল্ডের উপরে কাজ করছো, তোমার যে ইনস্টিটিউট সেই ইনস্টিটিউটটা কিসের ওপরে ফেমাস সেটার ওপরে কোয়েশ্চেন করে। এবং তুমি তোমাকে জিজ্ঞাসা করতে পারে যে তোমার ফেভারিট সাবজেক্ট কোনটা ছিল, তুমি ধরো একটা কোনো সাবজেক্ট বললে সেই সাবজেক্টের উপর কিন্তু কোয়েশ্চেন করতে পারে। কিন্তু পার্টিকুলারলি কোনো রকম কোয়েশ্চেন আনসার হয় না, আমি আবারও বলছি, কারণ আমাকে যে কোয়েশ্চেনটা জিজ্ঞাসা করবে তোমাকে সেটা নাও জিজ্ঞাসা করতে পারে। কিন্তু আমি টপিকগুলো তোমাদেরকে বললাম বা সাবজেক্টগুলো বললাম, এই সাবজেক্টগুলোর উপরও থরলি তোমরা পড়ে যেও, তোমরা কোয়েশ্চেন কমন পাবে একদম গ্যারেন্টি, হান্ড্রেড পার্সেন্ট ক্র্যাক করবেই করবে, ঠিক আছে। সব বিভিন্ন বই ফলো করো, টেক্সট বুকগুলো স্পেশালি ফলো করো, ঠিক আছে, নিজেদের নোটসগুলোকে রিভাইজ করো। ইন্টারভিউর জন্য কিন্তু এগুলোই লাগে, ইন্টারভিউর জন্য কোনো আলাদা বই পড়ার দরকার হয় না, ইন্টারভিউর জন্য কোনো আলাদা টিচিং নেওয়ার দরকার হয় না। ইন্টারভিউ মানে তুমি সারা বছর যেগুলো পড়েছো, তিন বছর চার বছরের কোর্সে, সেগুলোকেই ভালো করে ঝালাই করা, ঠিক আছে। তো এইভাবে তোমরা এখন থেকে প্রিপেয়ার হও, তোমাদের রিক্রুটমেন্ট খুব তাড়াতাড়ি বেরোবে এবং ইন্টারভিউ হবে, যাতে সেই টাইমে পাজল না হয়ে যাও। অল্প অল্প করে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর তোমার এরকম যদি কোনো বন্ধুরা থেকে থাকে অ্যাসপিরেন্ট, তাদের কাছে শেয়ার করে দিও।